বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জেট বিমান ফেল। চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না, আজ ধরছি চেপে কান। শ্বশুর বাড়ি ঢুকলে একটু আদব কায়দা করে ঢুকে জামাই। কেউ দেখে বলছে, "এই চার পায়া জামাই কোথা থেকে আসলো গো?" বুঝলে? এত বেয়াদব জামাই কিছু কিছু আছে। ওই দিক থেকে বাইরে থেকে ভালো আসবে, আর যখন মানুষ গ গ করে উড়াবে আরো। ও জানে না, কারণ শিক্ষাটা পায়নি ছোট থেকে। কবি বলছেন, চললে আমার মোটর গাড়ি, চললে আমার মোটর গাড়ি, জোরসে মারো টান, কে কি বলে শুনবো না, আজ ধরছি চেপে কান। আহা আহা কি মনোরম গাঁয়ের বাঁকা রাস্তা, 100 কিলো ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলবো রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্থ চলা রেখে। গতির চোটে কাঁপছে মানুষ, গতির চোটে কাঁপছে মানুষ, উড়ছে পথের ধুলো, লাফিয়ে উঠছে পথের ধারের বান্দা ছাগলগুলো। গতি আরো বাড়িয়ে দিলাম, পথটা পেয়ে সরু। হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার। এবার জামাইয়ের অবস্থা দেখে, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। এই রাস্তায় এমন মেরেছে, হুঁশ নাই, রায়গঞ্জে নিয়ে গেছে। দুদিন পরে হুঁশ ফিরছে তো দেখছে ব্যাপার কি, এখানে কেন? শুধু এখানে নয়, আরো কি হচ্ছে দেখেন। কবি বলছেন, কাউসার আলী বাবা মার জন্য 505 টাকা। এবার দুদিন পরে যদি হুঁশ ফিরছে তো জামাই তখন তাকাচ্ছে চারিদিকে, নিজের দিকে তাকাচ্ছে, দেখছে যে নিজের পরিবর্তন কেমন হয়ে গেছে। কবি বলছেন, গতি আরো বাড়িয়ে দিলাম, প্রতাপে শুরু, হঠাৎ দেখি সামনে আমার বিশাল বড় গরু, ধাক্কা লেগে হুন্ডা আমার, ধাক্কা লেগে হুন্ডা আমার পড়ল গিয়ে খাদে। আমার তখন হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। দুদিন বাদে জ্ঞান ফিরলে, দুদিন বাদে জ্ঞান ফিরলে চেয়ে দেখি ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে নাই। ডাক্তার কেটে দিয়েছে একটা, আর নাই। এবার দেখছে কি, সকল কিছু শোনার পরে, সকল কিছু।